কিভাবে ফরেস্টার কিঙ্করকে খুন করা হয়েছে পুলিশের উপস্থিতিতে তার ডেমো করে দেখায় কিঙ্করের হত্যাকারী স্ত্রী সহ স্ত্রীর অবৈধ প্রেমিক সেই প্রমোটার অমিত ঘোষ। তেলিয়ামুড়াতে আলোড়ন সৃষ্টিকারী বনকর্মী কিঙ্কর দেবনাথ হত্যাকাণ্ডের সাথে জড়িত কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ এবং তার অবৈধ প্রেমিক প্রমোটার অমিত ঘোষকে গতকাল তেলিয়ামুড়া থানার পুলিশ যথাযথ প্রমাণের ভিত্তিতে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে এবং পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে যে তথ্য উঠে এসেছিল সেই তথ্য বারবার দাবি করছে পরিকল্পিতভাবেই কিঙ্কর স্ত্রী পূর্ণিমা ও প্রেমিক অমিত এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে এবং হত্যাকাণ্ড সংগঠিত করার পর মৃতদেহকে অন্যত্র ফেলে দিয়ে ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রমোটার অমিত নানাভাবে সাহায্য সহযোগিতা করেছে। এর পরিপ্রেক্ষিতে পুলিশ সুস্পষ্টভাবে তদন্ত করছে এবং গতকালই মহকুমা পুলিশ আধিকারিক দাবি করেছিলেন এই ঘটনার পেছনে আর কি কি মোটিভ রয়েছে বা আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অবশেষে আজ অর্থাৎ রবিবার পুলিশি নিয়ম অনুযায়ী দুই অভিযুক্তকে সাথে নিয়ে যেখানে কিঙ্কর দেবনাথের মৃতদেহকে ফেলে দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে শুরু করে কিঙ্কর দেবনাথের ভাড়া বাড়ি অর্থাৎ যেখানে হত্যালীলা সংঘটিত হয়েছিল সেখানে বিশেষ পর্যবেক্ষণ সম্পন্ন হয়। এদিন অভিযুক্ত পূর্ণিমা এবং তার নাগর অমিত ঘোষ সশরীরে জমিনে দেখিয়েছে কিভাবে হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। জানা গেছে, প্রথমে পূর্ণিমা তার স্বামী কিঙ্করকে ঘুমের ওষুধ খাইয়ে প্রায় অবচেতন করার পর গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে। পরবর্তী সময় পূর্ণিমার ফোন পেয়ে অমিত সেখানে গিয়ে উপস্থিত হয় এবং দুজনে মিলে মোটর বাইকে বসিয়ে দেহ নিয়ে গিয়ে নিকটবর্তী পুলিনপুরের জাতীয় সড়কে ফেলে দিয়ে গোটা ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে চালিয়ে দেওয়ার প্রয়াস করে। আজ যখন পূর্ণিমা এবং অমিতকে ঘটনাস্থল থেকে শুরু করে মৃতদেহ উদ্ধার করা স্থান পর্যন্ত নিয়ে যাওয়া হয়, তখন অগণিত মানুষ সম্মিলিতভাবে উপস্থিত থেকে গোটা ঘটনার নিন্দা জানায় এবং অভিযুক্তদের ফাঁসির দাবিতে সরব হয়।
তুই গেছত কেমনে? আবার বাইক দিয়ে গেছত কেন? যাওয়ার সময় কিতা কইছত তারে?
কিন্তু কই বেড়াইছে আমি এটাও জানি না।
বাস আছে, তুলো ওটা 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 ওটা
আমার বেলে লই আইছে তারপর
কোনটাতে বাড়ি? কোনখানে?
আমার
ঠিক আছে।
মোবাইলই লাগবে রে মা, মোবাইল লাগবে না, না মোবাইল এখানে আছে, মোবাইল লাগবে। মোবাইল কে নিছে? মোবাইল মোবাইল লাগবে রে।
সত্যি কইছে না।
ক সত্য ক, সব সত্য কইব রে।
মোবাইলটি কই কর,
একদিনে কি সব সত্য পারিব? সব পারিব।
এর কাছে মোবাইল
মোবাইলটি কই বাইর কর।
না না না
দেখ এত কিছু হয়ে গেছে এখন আর মামুনি এই ঘরে ঢুকছ, ডাক দিছ না, দরজা খোলা ছিল, দরজা খোলা ছিল, তুই নকটা করছো ছিল না, দরজা খোলাই আছিল।
দরজা খোলা, না না খোলা, চাবি চাবি।
ঢুকিয়া কিটা দেখছ? তুমি সামনে আসছিলা, ঠিক আছে। ইয়া রাজীব
হুম কি? ও মোবাইল মোবাইল।
মোবাইলটা কই মামাদি কই এলা? হ্যাঁ ক ক
গামছা লাগা আসলো না স্যার, পরে গামছা লাগা বাইন্দা উঠাইছে।
গামছা দিয়ে পানিটা উঠাইছে তো কেমনে কিতা করছে, কেমনে মারছেটা, কেমনে কিতা দিয়ে মারছে? শরীর তো বাংসা গাম, তুই তুই সহ তো তুলছ।
না স্যার, আমি না আমি আই দেখছি নাই স্যার।
হুম
তখন এর বকছি আমি, এটা তুই কিতা করলি, তুই ঘুমের ফাজলামি করছিস কি লিগে? তারপর আমি দশ মিনিট বইয়া গেছি, ব্যাক করে গেছি, কিন্তু আবার আমি বলছি আমি আর পারতাম না, আমি যাবো স্যার।
হুম হুম হুম
ওষুধ খাইছি, তারপরে এর পিছনে দৌড়তে যেমন নয়ে নয়ে গেছি কি
হুম হুম এরপরে গিয়া
সামনে সাইকেল আসলো, সাইকেল আমি কেন ঘুরছি, কিতা করবো কিতা করবো, মাথা কাজ করতেছে না।
হ্যাঁ দেখা। হুম
তখন আমি আরে কইছি তাহলে তুই বাইক জানা।
হুম আচ্ছা ঠিক আছে, এটা হয়েছে। এরপর এরপর ক।
এরপর আমি
হ্যাঁ ক কি তুইছে? দুইটা কোন জায়গাতে বইছ? এই সোফাটা কেমনে বইছ দেখা এমনি।
পূর্ণিমা এমনি কানতাছে, তখন আমি এর ডাক দিছি বন্ধু গিয়া, তো মানে লাইট দেওয়ার কথা কইছে, লাইট দেওয়া লাগবো না, কারণ মোবাইল দিয়ে আমি যখন এর ডাক দিছি তখন নিচে গলাত গামছা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হুম কিতা পূর্ণিমা ক, তুই ক, তুই ক, তুই ক, এবার ক, তুই ক, কান্দিস না, সত্য কথা
পরে আমি
গামছা লাগানি আসলো না, গামছা লাগানি
ক। হ্যাঁ
তো তার যাবজ্জীবন কারাদণ্ড চাই, মৃত্যুদণ্ডের আদেশ যাতে হয়, এরকম যাতে পুলিশ, এরকম ক্রাইম আমরা জীবনও দেখিনি। এরকম ক্রাইম আমাদের গ্রামে কোনোদিন হয়নি। তেলিয়ামুড়া তো শুনি, আমার ফোরটি নাইন বয়স, আপডেট অত শুনিনি এরকম জঘন্য লোক আমাদের গ্রামে। মহানীপুর ওনার বাড়ি ছিল, উনি এখানে এসেছিল, ফরেস্টার ছিল, ওনার স্ত্রী আর ওনার লাভার মানে এক্স এক্স বয়ফ্রেন্ড, উনি ওনাকে গলা চিপে রশি দিয়ে এরপরে ঘুমের ট্যাবলেট ওনার ফাদার এনেছে, মেয়ের বাবা এনে দিয়েছে। তাদেরকে শাস্তি চাই আর এক্ষুনি ইমিডিয়েটলি একটা অ্যাকশন চাই। ধন্যবাদ।
তাই সাইকেলে বইছে, তাই সাইকেলে ভিতরে বইছে। তারপর নিয়ে কই কই লিয়া গেছ? কোন দিক দিয়ে নিছ?
শ্যামল ঘর তালা দিয়ে আইয়া, শ্যামল ঘর তালা দিয়ে আইয়া।
আগাইস না, আগাইস না।
সামনে বউ, সামনে সামনে বউ।
দেখাও দেখাও দেখাও, কাছে থেকে দেখাও। ইয়ে ইয়ে বইছে কোনখানে? হ্যাঁ,
এটা দেয়া মারছো তো, এরপর আবার বডির লোক বাইন্দা লইয়া গেছো।
কেমনে বানছো দেখা, দেখার গামছা। ঠিক আছে, বাস।
আমরা চাইতেছি দোষীদের কঠোর সাজা হোক এবং ফাঁসির ব্যবস্থা হোক।
দোষীদের শাস্তি,
গর্হিত সামাজিক অপরাধ স্ত্রী যোগসাজশে এই হত্যাকাণ্ড। অপরাধে যাতে কোনো অবস্থাতেই ছাড় না পায়, ওর উপযুক্ত শাস্তি হচ্ছে ফাঁসি। আমরা সকলেরই দাবি, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকেরই যাতে ফাঁসির সাজা।
অবৈধ সম্পর্কের জেরে বৈধ স্বামীর খুনের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পুরো তেলিয়ামুড়ায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.